বাংলাদেশের এক বিশ্ববিখ্যাত বাটপারের সাথে আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। যদিও যিনি ইদানিং বলেন জামায়াত আদর্শ রাজনীতি করেন, কিন্তু আজ থেকে প্রায় চোদ্দ পনেরো বছর আগেও যিনি বলেছেন,
অপরাধ করার জন্য যাদের জন্ম হয়েছে, বিএনপি এবং তার সহযোগী জামায়াত ইসলামী, যাকে বলা হয় বাই বর্ন ক্রিমিনাল।
সেই লোকের মুখেই যখন ইদানিং শুনবেন জামায়াত আদর্শ রাজনীতি করছে, তাহলে বিষয়টা কেমন দাঁড়ায়?
জামাত আসলে একটা আদর্শ ভিত্তিক রাজনীতি করে।
শুধুমাত্র জামায়াত নয়, নিজের প্রয়োজনে ব্যবহার করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলকেও।
আমি এখানে এসেছি এবং মৃত্যু পর্যন্ত এখানে থাকবো ইনশাআল্লাহ।
এত কিছুর পরেও যখন তিনি কোনো সুবিধা করতে পারলেন না, ঠিক তখনই বলেন,
এখন আমি আওয়ামী লীগও ওন করি না, বিএনপিও ওন করি না।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो।
যে লোক আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ছিলেন সেই লোকই একটা সময় বিএনপির কাছে এসেছেন রাজনীতি করার জন্য এবং বিএনপির থেকে মনোনয়ন নিয়ে নতুন সংসদ সদস্য হওয়ার স্বপ্ন দেখেছেন দুই হাজার আঠারো সালের নির্বাচনে। এবং তিনি সেখানে বলেছেন, ভিডিও শুরুতেই আপনাকে দেখিয়েছি যে আমি মরণ পর্যন্ত এই বিএনপিতে থাকব। সেই লোকই এখন বলে আমি আওয়ামী লীগ এবং বিএনপি কোনোটাকে ওন করি না, মানে কোনোটাকেই আমার আদর্শ হিসেবে মনে করি না। অন্যদিকে দুই হাজার দশ সালের পর তিনি যখন সর্বপ্রথম সংসদ সদস্য হয়েছিলেন, ঠিক তখনই বলেছিলেন বিএনপি এবং তাদের সহযোগী দল জামায়াত ইসলাম ক্রিমিনাল। এখন জাতির কাছে আমার একটা প্রশ্ন, যে গোলাম মাওলা রনি আওয়ামী লীগের সংসদ সদস্য অবস্থায় বিএনপি এবং জামায়াতকে ক্রিমিনাল বলেছেন এবং সংসদের মতো মহান জায়গা দাঁড়িয়েও ঘোষণা দিয়েছেন বিএনপি এবং তাদের সহযোগী দল জামায়াত ক্রিমিনাল, সেই গোলাম মাওলা রনি এখন আবার বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের ছত্রছায়া কিভাবে থাকে? যদি কেউ বলেন কোনো দলের ছত্রছায়া নেই, তাহলে সে গোলাম মাওলা রনি মহান সংসদে দাঁড়িয়ে এত বড় কথা বলার পরেও কিভাবে বাংলার জমিনে এরকম একটা রাজাকার ঘুরে বেড়ায়? আপনি কোন দল করেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি নিরপেক্ষভাবে একটা কথা বলতে চাই, এ ধরনের মানুষজন দেশদ্রোহী এবং জাতির চরম শত্রু। কেননা যখন যাকে প্রয়োজন হয় এরা তাকেই ব্যবহার করে, কিন্তু প্রয়োজন শেষ তাকে ছুড়ে ফেলে দেয়। জামায়াতকে রাজাকার এবং ক্রিমিনাল বলার পর, বিএনপিকে ক্রিমিনাল বলার পর বিএনপি থেকে সেই লোক নির্বাচন করলো কিভাবে? জাতির কাছে আমার এটা জানার দরকার আছে। দ্বিতীয়ত, সেই জামায়াতকে এখন তিনি বলেন আদর্শ রাজনীতি করে। জামায়াত এখন থেকে না, জামায়াত শুরু থেকে আদর্শ রাজনীতি করে। তা আপনি কেন তাদেরকে ক্রিমিনাল বললেন এখন আবার নতুন করে? তার মানে আপনি গা বাঁচাতে আপনার মতো বড় রাজাকার এই দেশে থাকুক, এটা অ্যাটলিস্ট আমি সাধারণ জনগণ হিসাবে আমি চাই না। দলমত নির্বিশেষে গোলাম মাওলা রনি একজন রাজাকার, দেশদ্রোহী। প্রত্যেকে প্রত্যেকের মূল্যবান মতামতটা এই মুহূর্তে কমেন্টে জানাবেন।